যেটা বলবো সবাই তো জানেনি এতদিন আসলে আমি ঘরের ভেতরে ছিলাম আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায় এরপর নিজেকে রিকভার করি এই এখন এত আপনাদের সামনে এসে দাঁড়াতে পারছি আলহামদুলিল্লাহ কিন্তু আমার সাথে যখন দুর্ঘটনাটা ঘটে আমি সব সময় চেয়েছিলাম আমার সংগঠন আমার পাশে থাকবে একদম যে কোনো ভাবেই হোক আমার সবচেয়ে বড় ভাবে পাশে থাকার মানে আমি যেটা চেয়েছিলাম যে মানসিক ভাবে আমার পাশে থাকবে হ্যাঁ আমি ডিটেল বলতে চাচ্ছি না আমি যেটা চেয়েছি যে আমাদের শিল্পীরা আমরা যখন আমাদের কর্মস্থলে যাই আমরা কি আসলে নিরাপদ প্রত্যেকটা শিল্পী আমি সেই প্রশ্নটাই করেছিলাম যে আমি যেহেতু নিরাপদ মানে নিরাপত্তা পাইনি একটা শুটিং হাউসে গিয়ে তাহলে আমার সহকর্মীরা আমার কলিগরা যখন তারা তাদের কর্মস্থলে যাচ্ছে তখন এই প্রশ্নটা আমার মনে আসছে আমার আমি এই করেছিলাম। এবং আমি চেয়েছিলাম যে আমাদের যে শুটিং হাউস গুলো আমরা যেখানে কাজ করতে যাই যেন অবশ্যই এনশিওর করা হয় যে আমাদের নিরাপত্তা এবং যা যা যেভাবে করা লাগে কিন্তু আমি আসলে আজকে আমার অ্যাক্সিডেন্টের প্রায় দু বছর হতে চললো আমি কিছুই দেখিনি আমার করার জন্য পদক্ষেপ নেওয়া উচিত তার কিছুই হয়নি তো আমার চারা সবসময় এটা ছিল এবং এখন আমি সেটাই চেয়ে যাচ্ছি যে আমি আমার কাজের জায়গা যেন সেটা নিরাপদ থাকবে আমি যেন নিশ্চিন্তে যেতে পারি যে আমি কাজ করতে যাচ্ছি সেখান থেকে আমার দুর্ঘটনা দুর্ঘটনা ঘটবে আমি যেমন করে মানে মৃত্যুর মুখ থেকে যেভাবে আসি আমি আমার আরেকটা সহকর্মীকে দেখতে আমি সবসময় চাই যে সুন্দরভাবে এই আমরা মানে অভিযোগ করবো বা কষ্ট মনক্ষুণ্ণ থাকবো যে আমার সহকর্মীর কাছ থেকে আমি এই আঘাতটা পেলাম এটা আমি চাই না আমরা শিল্পী মানুষ শিল্পী সত্তা শিল্পী সত্তা শব্দটা এত সহজ না মানে মানুষ মাত্রই ভুল করে কিন্তু শিল্পীরা অনেক সুন্দর করে সংশোধন করে তো আমি চাইবো যেহেতু আমাদের যারা আছে না আমাদের সংগঠনের আছে ওনারা অনেক বুঝেন আমি আমি অনেক অনেক নগল তেমন কিছুই বুঝিনা কিন্তু তারপরেও আমি চাইবো ওনারা যেহেতু অনেক বিজ্ঞ ওনারা অনেক বুঝেন ওনারা আসলে এই সুশীল সমাজে আমাদের সবাইকে নিয়ে এই বিভেদ তৈরি না করে আমি চাইবো সবকিছু সুন্দর ভাবে একটা সমাধান করত হয়ে যাক এছাড়া আমি আসলে কিছুই বলতে যাচ্ছি না